পাওয়ার তো এখনো কোনো পরিবর্তন হয় নাই। এরপরও কিছু মানুষের ভাব সাব দেখলে এমন মনে হয় বাংলাদেশে আর জালেম হওয়ার নিয়ত করেন না কেউ। জালেম হবেন, জনগণ বিচার করবে। জালেম হলে টুটিটা ধরে নামায় ফেলবে। জালেম হওয়ার কোনো চিন্তাও করবেন না। কি হওয়ার? জুলুম বড় বিপজ্জনক শব্দ, এটা বিপজ্জনক শব্দ, এটার চিন্তাও করেন না। অতীতের জালেমদেরকে পরবর্তী জুলুমের চিন্তার অধিকারীরা শিক্ষা নিতে হবে যে আগের জালেমের যে পরিণতি হয়েছে আমার হবে আরো ভয়ঙ্কর। এজন্য জুলুমের নিয়ত করেন না, চিন্তাও করেন না। এই দেশে এখন উল্টাপাল্টা আইন হবে তো ছেলে মেয়েরাই রাস্তায় নেমে যাবে, পুরো একদম টানা ধরে হেসড়ে নামায় ফেলবে। জুলুমের নিয়ত করা যাবে। তো নিশানা ছিল আগে এই জায়গায়, চলে গেছে এই জায়গায়। কেন? পাওয়ার আবার এখানে চলে আসবে। এই যে পাওয়ার দেখাইলেন, এতে আল্লাহর অভিশাপ চলে। তো মা বাবাকে নাফর যারা অভিশাপ দেয়, আল্লাহ তাকে অভিশাপ দেয়। বেদাতিকে যে আশ্রয় দেয়, আল্লাহ তাকে অভিশাপ দেয়। আল্লাহর নাম ছাড়া অন্যের নামে যে জবাই করে, আল্লাহ তাকে অভিশাপ দেয়। যেই ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে, আরেকজনের জমিন জোর দখল করে, আল্লাহ তাকে অভিশাপ দেয়। আল্লাহ আমাদেরকে এই জাতীয় কর্মকাণ্ড থেকে বাঁচার তৌফিক দান করেন। তো এক নাম্বার, ফালা তাকুল্লাহুমা উফিন, মা বাবাকে উফ শব্দ বলবা না। দুই নাম্বার, ওয়ালা তানহার হুমা, ধমক দিবা না। তিন নাম্বার, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, নম্র আচরণ করবা, ভদ্র আচরণ করবা, সম্মানসূচক কথা বলবা। ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, চার নাম্বার, তাদের সামনে দয়ার ডানা বিছিয়ে দিবা, রহমতের ডানা বিছিয়ে দিবা, দয়ার ডানা বিছিয়ে দিবা, রহমতের ডানা, দয়ার ডানা বিছিয়ে দিবা। নম্র আচরণের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা। পাঁচ নাম্বার, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যতবার দোয়া করবেন ততবার বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার মা বাবার প্রতি আপনি দয়া করেন, যেইভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছে, ঠিক এইভাবে তাদের প্রতি আপনি দয়া করেন, মায়া করেন। আবু দাউদের হাদিস, 2880 নম্বর হাদিস, 2880 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد সালিহিন ইয়াদউ লা। কোন ব্যক্তি যখন মারা যায় তার আমলের সুযোগ বন্ধ হয়ে যায়, তিনটা বাকি থাকে। এক নাম্বার সদকায়ে জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া। দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে মানুষ উপকৃত হয়। তিন নাম্বার আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একজন সন্তান, নেককার সন্তান, যেই সন্তান তার মা বাবার জন্য দোয়া করে আর বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার মা বাবার প্রতি আপনি দয়া করেন, যেমনি ভাবে ছোটবেলা আমাকে তারা লালন পালন করেছে তেমনি ভাবে আপনি আমার মা বাবার প্রতি দয়া করেন, রহম করেন। প্রতিদিন এই দোয়াটা করবেন। মা বাবা জীবিত আছে তাও দোয়া করবেন, জীবিত নাই তাও দোয়া করবেন। যতবার আল্লাহকে বলবেন আল্লাহ আমার আব্বা আম্মাকে আপনি মাফ করেন, মাফ করেন, মাফ করেন, ততবার আপনার আব্বা আম্মা যদি নেককার হয় জান্নাতে তার ততবার মর্যাদা আল্লাহ বাড়ায়। মুসনাদ আহমদের হাদিস 10,618 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يرفع الدرجة للعبد الصالح في الجنة। নবীজি বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতের মধ্যে বাড়াইতে থাকেন। ফায়াকুলু ইয়া রাব্বি আন্না লি হাদিহি, ইয়া রাব্বি, ও আমার রব, কিভাবে আমার এই মর্যাদা বাড়লো? আল্লাহ, আমার তো মর্যাদা ছিল, আবার আমার মর্যাদা কেন বাড়ছে? আল্লাহ তাআলা বলেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা প্রার্থনা করছে, যতবার ক্ষমা প্রার্থনা করেছে আমি আল্লাহ ততবার তোমার জান্নাতের মর্যাদা বাড়ায়া দিলাম। আপনি যতবার ক্ষমা চাইবেন মৃত মা বাবার জন্য, ততবার তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। মৃত মা বাবার পক্ষ থেকে সৎকা করা, ওই একটু আগে আপনারা সৎকা করলেন, এই মাদ্রাসা এতিমদের পিছনে যে সৎকা করলেন, এই সৎকা অনেকে মা বাবার পক্ষ থেকে লেখাইছেন না, এটা ভালো কাজ করছেন। সহিহ বুখারীর বর্ণনা 1388 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে এক ব্যক্তি আসছে, আসার পর বললেন, ইন্না উম্মি উকতুতিলাত নাফসুহা ইয়া রাসূলুল্লাহ ফাহাল লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত ফাহাল লাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা। ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা হঠাৎ মারা গেছে, আমার বিশ্বাস আমার আম্মা যদি জীবিত থাকতেন আমার আম্মা কিছু দান সদকা করতেন। হুজুর, আমি আপনার কাছে জানতে চাই, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে সদকা করি আমার সদকা কবুল হবে কিনা? নবীজি বললেন, অবশ্যই তুমি তোমার মায়ের পক্ষ থেকে সদকা করলে আল্লাহ তাআলা সাথে সাথেই সদকা কবুল করে নিবেন।
তাহলে মৃত মা বাবার জন্য সদকা করা, উফ শব্দটা জীবদ্দশায় না বলা, তাদেরকে ধমক না দেওয়া, তাদের সামনে সম্মানসূচক কথা বলা, তাদের সামনে দয়ার ডানা বিছিয়ে দেওয়া। 5, জীবদ্দশায় তাদের জন্য দোয়া করা। 6, মৃত্যুবরণ করার পরেও তাদের জন্য দোয়া করা। 7, তাদের পক্ষ থেকে দান সদকা করা। আল্লাহ কথাগুলো মনে রেখে আমল করার তৌফিক দান করেন। তাহলে সূরা আনামে আল্লাহ কথা বলবে কয়টা? 5টা। 2 নাম্বার, পিতা মাতার সেবা করা। 3 নাম্বার, ওয়ালা, বুঝছেননি? 2 নাম্বার পিতা মাতার সেবা মানে সেবার মধ্যে আবার জানলাম 7টা কথা ওই মা বাবার পক্ষে। 1 নাম্বার শিরিক করা যাবে না, 2 নাম্বার মা বাবার নাফরমানি করা যাবে না, 3 নাম্বার ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করবা না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দেই, তোমাদের সন্তানদেরকেও রিজিক দেই। দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না। এক সন্তান নেওয়ার পর 10 বছর আর সন্তান হয় না, হয় না, না চেষ্টা হচ্ছে না। কেন সন্তান হয় না? কয় কে খাওয়াবে? উল্টা ঘরের মধ্যে ক্যালেন্ডার লাগায় রাখছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এটা ঘরে ক্যালেন্ডারে লাগায় রাখছে, নিচে এটা। আপনাদেরকে এগুলো যারা শিখায় ওদের খোঁজ নেন, এক একজনের 6 জন 7 জন সন্তান, বাপ থাক বা না থাক, কিন্তু সন্তান 6 7 জন। মানে বাপ তো আছে, বাপের পরিচয় নেই আর কি। অনেকে বাপের পরিচয় মানে এটা কার, এটা বয়ফ্রেন্ডের, এটা এটা স্বামীর, এটা এটা আরেকজনের। এই তো এরকম 6 জন 7 জন সন্তানওয়ালারা আপনারা আমারে স্লোগান শিখাচ্ছে দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়, এইটা শিখাইতেছে। তো আমাদেরকে শিখাইয়া দিল কি? দারিদ্রতা, কে খাওয়াবে এটা শিখাইয়া দিছে। আল্লাহ বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করবা না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দেই, তাদেরকেও রিজিক দেই। সহিহ বুখারীর বর্ণনা 6861 নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি একের পর এক তিনটি বড় বড় পাপের কথা আলোচনা করলেন। কয়টি? এই হাদিস।